নমস্কার বন্ধুরা, আমি আমার সকল বন্ধুদেরকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করছি, নাম হচ্ছে সব্জির পাচন। এই রান্নাটা আমি আমার এক বন্ধুর কাছ থেকে শিখেছি, তারপরে বাড়িতে বানিয়েছি, তো সবাই বাড়ির লোকেরা বলেছে খুব ভালো রান্নাটা হয়েছে, তাই ভাবলাম আমিও আপনাদের সাথে এটা শেয়ার করি। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে আর হাফ চামচ গোটা মৌরি, আর নিলাম গরম মশলা। গরম মশলায় রয়েছে দারচিনি, এলাচ আর লবঙ্গ, আর সাথে নিচ্ছি কিছুটা কাঁচা বাদাম। এগুলোকে সুন্দর করে আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। ড্রাই রোস্ট যখন হয়ে যাবে তখন এটাকে আমি আলাদা করে তুলে রেখে নিলাম। তুলে রেখে এটাকে হালকা করে নোড়া দিয়ে চিপে চিপে এটাকে আধ ভাঙা মতো করে নেব। পুরো কিন্তু মিক্সির মধ্যে দিয়ে কিন্তু এটা পুরো গুঁড়ো করব না। এবারে তেলের মধ্যে ফোড়ন দিলাম 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। 5 ফোড়ন আর শুকনো লঙ্কাটা যখন ভাজা হয়ে গেল তখন আমি সব রকমের সবজি আমি কেটে নিয়ে এটার মধ্যে দিলাম। এটার মধ্যে রয়েছে আলু, বেগুন, বিনস, কুমড়ো, সজনে ডাঁটা, ঝিঙে, পেঁপে সব কিছুই রয়েছে। তারপরে দিলাম আমি কিছুটা কাঁচা ছোলাকে আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা। তারপর দিলাম নুন আর একটু হলুদ। এই রান্নাটায় কিন্তু কোনো রকম জল ইউজ করব না, এই রান্নাটা ঢেকে ঢেকেই করা হবে। সবজির থেকে যে জল বেরোবে আর নুন দেওয়াতেও যে জলটা বেরোচ্ছে সেই জলেই কিন্তু রান্নাটা পুরো হবে। আমি ঢাকা দিচ্ছি, তারপর আবার এসে একটু নাড়াচাড়া করে নিয়ে বারবার আমি ঢাকা দিচ্ছি, আবার নাড়ছি, এই করেছি আমার। তারপরে দেখুন এটার মধ্যে দেখছি সবজিটাকে চেপে দেখলাম বেশ সেদ্ধ হয়েই এসেছে। পেঁপেটা একটু দেরি লাগে, তবুও দেখলাম পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম গ্রেট করা আদা। আদাটা দিয়ে নিয়েও আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আর খুন্তি দিয়ে আমি এটাকে একটু ভেঙে ভেঙে দেব। ভেঙে ভেঙে দিলে কিন্তু সবজিটা বেশ ভালো লাগে। যখন দেখলাম সবজিটা অনেকটাই মজে গেছে তখন আমি এটাতে দিয়ে দিলাম ওই ড্রাই রোস্ট করা বাদাম আর মশলাটাকে, যেটা আমি আধ ভাঙা মতো করে রেখেছিলাম। এটা দেওয়াতে একটা সুন্দর একটা কিন্তু গন্ধ ছাড়ছে। এই রান্নাটা কিন্তু দারুণ লাগে গরম ভাতের সাথে খেতে। একটু মিষ্টি মতো হবে তাই একটু চিনি দিয়ে দিলাম। তারপর দিলাম 1 চামচ ঘি। ঘি দিলে নিরামিষ রান্না খেতে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে নিশ্চয়ই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা আমার ভিডিওটা দেখছেন অথচ সাবস্ক্রাইব করে ওঠেননি আমার চ্যানেলটাকে, তাদেরকে অনুরোধ করছি প্লিজ পাশের বেল আইকনটা প্রেস করে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আপনারাও বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর আমার সাথে যারা রয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আবার জানাচ্ছি আপনাদের শুভ নববর্ষের শুভেচ্ছা জানালাম।